হামলাও করলো তারা, মামলাও করলো তারা, ফখরুল। আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় থাকার জন্য ডিজিটাল ফর্মুলা বাস্তবায়ন শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাত সাড়ে দশটায় ঠাকুরগাঁওয়ে তিন দিনের নির্বাচনীয় প্রচার শেষে প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা নিজ নির্বাচনী এলাকায় আসার প্রথম দিন গুনবাড়ি দানারহাট এলাকায় গাড়িবহরে হামলা চালিয়ে ভাঙচুর করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। ওই হামলায় পাঁচ থেকে ছয়টি গাড়ি ভাঙচুর ও দশ নেতাকর্মী আহত হন। নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখার জন্য কোনো উস্কানিতে পা না বাড়াতে বিএনপি কর্মীদের পরামর্শ দেন তিনি। এই হামলায় ঘটনায় জেলা রিটার্নিং অফিসারকে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাই। ওই দিনের ঘটনায় বিএনপি সাতান্ন নেতাকর্মীর বিরুদ্ধে হামলা করেছে আওয়ামী লীগ। আবার আইনশৃঙ্খলা বাহিনী একজনকে আটকও করেছে। এর মাধ্যমে সরকার প্রমাণ দিল, যারাই হামলা করলো তারাই আবার মামলা করলো। তিনি আরো বলেন, সব দল যখন সরকার পতন করতে ঐক্যবদ্ধ হয়েছে তখন নির্বাচন বানচালের পায়তারা শুরু করেছে আওয়ামী লীগ। সরকার ইতিমধ্যে বিএনপির গণজোয়ারে হতাশ হয়ে পড়েছে, তাই দলীয় ও প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন বানচাল করার পরিকল্পনা বাস্তবায়ন করছে তারা, বলেন বিএনপি মহাসচিব। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো উস্কানিতে পা দেবেন না, আমরা নির্বাচনে যাব এবং শেষ মুহূর্ত পর্যন্ত দেখব। জাতির এ কঠিন সংকটে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা পরিবর্তন আনতে পারি। এ সময় জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সহসভাপতি পয়গাম আলী সহ জেলা ও উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এবার ভিন্ন প্রসঙ্গ, গ্রেফতার আতঙ্কে প্রচারণায় নামতে পারছেন না বিএনপি নেতাকর্মীরা। গাজীপুর পাঁচ আসনে বিএনপির প্রার্থী ফজলুল হক মিলনকে গাজীপুরের কালীগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে তার বিরুদ্ধে সাত মামলায় গ্রেফতারি পরোয়ানা রয়েছে। আর মিলনের স্ত্রী জানান, সব মামলায় মিলন উচ্চ আদালত থেকে জামিনে রয়েছেন। জেলা শ্রীপুর থেকে গ্রেফতার করা হয়েছে ঐক্যফ্রন্ট প্রার্থী নির্বাচন পরিচালনা কমিটির দুই সদস্য। এছাড়া চট্টগ্রাম এগারো আসনের প্রার্থী বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নাম প্রস্তাবকারী সহ সারা দেশে গ্রেফতার করা হয়েছে বিএনপি জামায়াতের একশো তেত্রিশ জনকে। ফিরোজপুরে অস্ত্র ও গুলিসহ একটি গাড়ি জব্দ করা হয়েছে। বিএনপির নেতাদের দাবি, নির্বাচনী প্রচারে সক্রিয় নেতাকর্মীদের গায়েবী মামলায় গ্রেফতার হয়রানি ও বাড়িতে তল্লাশি করা হয়েছে। এতে গ্রেফতার আতঙ্কে তারা নির্বাচনী প্রচারণায় নামতে পারছেন না। গাজীপুর, শ্রীপুর, কালীগঞ্জ, পূর্বাইল, গাজীপুর পাঁচ আসনে বিএনপির প্রার্থী ও বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলনকে বৃহস্পতিবার তার গ্রামের বাড়ি কালীগঞ্জের বর্তুল থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার বেলা আড়াইটার দিকে গাজীপুরের কালীগঞ্জের বর্তুলের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরে তাকে ঢাকা ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। এছাড়া একই দিনে ভোরে গাজীপুর তিন আসনের ঐক্যফ্রন্ট প্রার্থী নির্বাচন পরিচালনা কমিটির দুই যুগ্ম আহ্বায়ক শ্রীপুর থানা বিএনপির সাবেক সভাপতি ভিপি আব্দুল মোতালিব ও গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির সরকারকে শ্রীপুরের ভাংনাহাটিতে তাদের নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছে শ্রীপুর থানা পুলিশ। পরে পুলিশ এই দুই নেতাকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে হাজির করলে আদালত শুনানি স্থগিত রেখে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন বলে সংশ্লিষ্ট আদালত পরিদর্শক মোহাম্মদ রবিউল ইসলাম জানান। ফজলুল হক মিলনের স্ত্রী শম্পা হক যুগান্তরকে বলেন, ডিবি পুলিশ এসে মিলনকে গ্রেফতার করে ঢাকা ডিবি কার্যালয়ে নিয়ে যায়। এ সময় মিলন গ্রেফতারের কারণ জানতে চাইলে পুলিশ ওপরের নির্দেশ আছে বলে জানায়। ফজলুল হক মিলনের বিরুদ্ধে গাজীপুর ও ঢাকার বিভিন্ন থানায় তেত্রিশটি সাজানো মামলা রয়েছে। সবকটি মামলায় তিনি জামিনে রয়েছেন। সর্বশেষ মামলায়ও তিনি বুধবার উচ্চ আদালত থেকে জামিন নিয়ে বৃহস্পতিবার তার নির্বাচনী এলাকা গাজীপুরের কালীগঞ্জে যান। তার জামিনের কাগজপত্র দেখানোর পরও তাকে আটক করে নিয়ে গেছে। গাজীপুরের পুলিশ সুপার শামসুন নাহার জানান, ফজলুল হকের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটনের বিভিন্ন থানার সাতটি মামলার গ্রেফতারি পরোয়ানা রয়েছে। সেই পরোয়ানার ভিত্তিতে তাকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করেছে। নগরীর ডাবলমুরিং থানার পানওয়ালা পাড়ার পুলিশের উপর হামলার ঘটনায় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মী সহ তিনশো বত্রিশ জনকে আসামি করে থানায় মামলা করা হয়েছে। বৃহস্পতিবার সকালে ডাবলমুরিং থানা পুলিশ মামলাটি করে। এ ঘটনায় পুলিশ ডাবলমুরিং থানা বিএনপির নেতা আব্দুল মাবুদ সহ চৌত্রিশ জনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতদের বৃহস্পতিবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। বুধবার রাত সাড়ে বারোটার দিকে আব্দুল মাবুদ নামে ডাবলমুরিং থানার এক বিএনপি নেতাকে আটক করতে গিয়ে স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়ে পুলিশ। স্থানীয় লোকজন পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে। এতে চার পুলিশ সদস্য আহত হয়। পরে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ গিয়ে বিএনপি নেতা আব্দুল মাবুদ ও তার আত্মীয় স্বজনকে পুলিশের উপর হামলায় জড়িত থাকার অভিযোগে আটত্রিশ জনকে আটক করে। এর মধ্যে যাচাই বাছাই শেষে চারজনকে ছেড়ে দেওয়া হয়। এছাড়া বুধবার রাতে চট্টগ্রাম এগারো আসনে বিএনপি প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর মনোনয়নপত্রের প্রস্তাবকারী সহ চার বিএনপি নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতাররা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরীর মনোনয়নপত্রের প্রস্তাবকারী ও ডাবলমুরিং থানা বিএনপির সভাপতি মোহাম্মদ সেকান্দর, নগরের উনত্রিশ নম্বর মাদারবাড়ি ওয়ার্ড বিএনপির সভাপতি এম এ মুসা বাবলু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল নোমান ও আকবর শাহ থানা বিএনপি সহসভাপতি আব্দুর রহমান। নগর বিএনপি সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী যুগান্তরকে বলেন, নির্বাচনে বিএনপি প্রার্থীদের প্রচারণায় যেসব নেতাকর্মী সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন তাদের গ্রেফতার করা হচ্ছে। রাতে সক্রিয় নেতাকর্মীদের বাসে বাসে পুলিশ তল্লাশির নামে আতঙ্ক ছড়াচ্ছে। হাজীগঞ্জ চাঁদপুর হাজীগঞ্জ উপজেলা বিএনপি সতেরো নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে পুলিশ নিয়মিত ও ওয়ারেন্টভুক্ত মামলার আসামি হিসেবে তাদের আটক করে। বৃহস্পতিবার তাদের জেলে পাঠানো হয়। বুধবার সন্ধ্যায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বিএনপির পথসভা পণ্ড করে দেয় পুলিশ। তারপর থেকে পুলিশের অভিযান তাদের আটক করে। ভেড়ামারা কুষ্টিয়া দৌলতপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শহীদ সরকার ও সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা সহ চোদ্দ নেতাকর্মীকে আটক হয়েছে। বুধবার রাতে পুলিশ তাদের আটক করে। রাঙ্গাবালী পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলার বুধবার বিএনপির বারো নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার তাদের গলাচিপা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়। এর আগে মঙ্গলবার তাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ ও উপজেলা ভাইস চেয়ারম্যান এনামুল ইসলাম লিটু। দাগনভূঞা ফেনী দাগনভূঞা থানার পুলিশ বুধবার রাতে বিএনপির ছয় নেতাকর্মীকে গ্রেফতার করে। থানার ওসি সালেহ আহমদ বলেন, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বুধবার তাদের আদালতে পাঠানো হয়। ফেনী তিন আসনের বিএনপি প্রার্থী আকবর হোসেন বলেন, মামলা না থাকলেও গায়েবী মামলা করে তার নির্বাচনী কর্মীদের গ্রেফতার করা হয়েছে। সিরাজগঞ্জ ও চৌহালি বেলকুচিতে নাশকতার মামলায় গ্রেফতার তিন বিএনপি নেতাকে জেলে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার ভোরে বেলকুচি পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মনোয়ার হোসেন শামীম, দুই নভেম্বর ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি মামুন হোসেন বরাত ও আমিরুল ইসলাম সম্রাট আমিরুলকে গ্রেফতার করে পুলিশ। ওসি আনোয়ারুল ইসলাম বলেন, তাদের বিরুদ্ধে নাশকতার মামলা রয়েছে। বোয়ালমারী ফরিদপুর নাশকতা মামলায় বুধবার সন্ধ্যায় বোয়ালমারী উপজেলা জামায়াতের রোকন মুস্তাফিজুর রহমান, ফরিদুল ইসলাম ও সমর্থক কবির হোসেনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার তাদের আদালতে পাঠানো হয়। ফিরোজপুর ও নজিরপুর জেলা শহরে সাইদি ফাউন্ডেশনের কাজে ব্যবহৃত একটি মাইক্রোবাস তল্লাশি করে পুলিশ একটি পাইপগান, ছয় রাউন্ড কার্তুজ, চারটি ককটেল, পাঁচটি পেট্রোল বোমা সহ বেশ কিছু চাপাতি, রামদা ও জিআই পাইপ উদ্ধার করে। এই সময় ফাউন্ডেশনের একটি মাইক্রোবাস সহ তিনজন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া নজিরপুর উপজেলার কলারদোয়ানিয়া ইউনিয়নের দুই নভেম্বর মুগারজোর ওয়ার্ড সদস্য নজরুল ইসলাম ও দৌলবাড়ি দোবরা ইউনিয়নের বিলডুমুরিয়া এতিমখানা মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আব্দুল বারেক আলীকে বুধবার রাতে আটক করেছে পুলিশ। নজরুল ইসলাম ও ইউনিয়ন কৃষক দলের সভাপতি। ফুলবাড়িয়া ময়মনসিংহ ফুলবাড়িয়া বিএনপি বায়ান্ন নেতা কর্মীর বিরুদ্ধে বিশেষ ক্ষমতার আইনে বুধবার রাতে মামলা করেন আওয়ামী লীগ নেতা আবু তাহের। রাতে পুলিশ বিএনপির আব্দুস সালাম, আব্দুল হালিম, রুহুল আমিন ও ইমরুল কাজীকে গ্রেফতার করে। রাজশাহী বাগমারার শ্রীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেনকে বৃহস্পতিবার গ্রেফতার করেছে পুলিশ। বাগমারা থানার ওসি নাসিম আহমেদ বলেন, তিনি বাগমারা থানায় জেএমবির তালিকাভুক্ত সদস্য। এছাড়া বৃহস্পতিবার দুর্গাপুরে জামায়াতের চার কর্মীকে নাশকতা পরিকল্পনা অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ।